আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। এই যে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসছি। ঘরের পর্দাগুলি ময়লা হয়ে গেছে, এগুলি ইয়া করুম, সবগুলি খুইলা ফেলুম, নতুন অন্য পর্দা লাগাবো। নতুন মানে আগেরই পুরানো, মানে একটু ধোয়া, ওইটা আর কি বলতেছি, নতুন ধোয়া পরিষ্কার পর্দা লাগাবো। তো এই সবগুলি খুলছি, খুইলা ইয়া কইরা পাইপগুলি মুইসা টুইসাই করে রেডি করে রাখলাম। এখন পর্দাগুলি বের করুম, যেগুলি লাগামু আলমারিতে রাখা আছে। এই যে ময়লা পর্দাগুলি সব এক জায়গায় রেখে দিলাম খুইলা, একটা ওড়না দিয়ে বাইদা দুইটা দুইটা করে ধুইতে দিমু, একসাথে সব ধুইতে দিব না। দেখা যায় প্রতিদিনের অন্য অন্য কাপড়গুলিও থাকে, ওইগুলিও ধুইতে হইব। তো এর জন্য দেখা যায় দুইটা করে কাপড়ের সাথে দিমু, একসাথে তো একবারে সবগুলি ধুইলে ধোয়া যায়, একবারে ধুমু না আর পরিষ্কারও হইব না, এর জন্য একটু একটু করেই অল্প করে দিমু। এই যে আলমারিতে রাখা ছিল পর্দাগুলি ধুয়ে রাখছিলাম এর আগে, তো এই যে সবগুলি বের করুম। এই যে সবগুলি পর্দা বের করে নিমু, নেওয়ার পরে সবগুলি পাইপে একটা একটা করা, যেখানে যে পর্দা দিতে হইব, এখানে দুই সাইজের পর্দা আছে, বড় সাইজের চওড়া পর্দা আছে, আর দরজার জন্য যে ওইগুলি একটু চিপ্পা পর্দা, মানে অল্প ছোট, গেটটা কম, তো ওই পর্দাগুলি দেখা যায় সব যা আছে সব এখানে বের করুম। আর আমার কাছে লাগতেছে যে একটা হয়তো কম আছে, কোথাও রাখছি, তো খুঁজে দেখতে হইব। এখানে যা আছে আপাতত বেশিটাই আছে, হয়তো এক একটা আমার কাছে মানে সন্দেহ হইতেছে যে একটা হয়তো আছে কোথাও আলাদা রাখছিলাম, আমার কাছে খেয়াল আছে এটা, কিন্তু ইয়া মানে একসাথে মিলায় রাখছি নাকি তাও ঠিক মনে নেই। তো এই যে পাইপের ভিতরে পর্দাগুলি সব লাগায় নিলাম, সরি নিমু, লাগায় নেওয়ার পরে পরে ওই যে পর্দাগুলি আটকায় দিব। তো ঘরগুলি অনেক ময়লা হয়েছে, বলছি পরিষ্কার করুম। ওই দিন কিছুদিন আগে আর কি ফ্যান দুইটা পরিষ্কার করছি ওই ঘরে, আমাদের বেডরুমের। তো কদিন পর পরই ঘর পরিষ্কার করতে হয়, ঘর পরিষ্কার না করলে দেখা যায় কদিন পর পরই ময়লা হয়ে যায়, আন্দোয়া পরে। তো এগুলি পরিষ্কার করতে হইব। ওই পর্দাগুলি অনেক ময়লা হয়েছিল, যতটুকু এমনি কাপড়ের ময়লা তার থেকে বেশি একটু আন্দোয়ার ময়লাই পড়ছিল। দেখা যায় আন্দোয়া এর আগেও দুইবার পড়ছে, শলা ঝাড়ু দিয়া ঝেড়া টেরা পরিষ্কার করা ফেলছি, কিন্তু এইবার বললাম যে থাক, ঝাড়তে নিছিলাম কিন্তু আমাকে থাক ধুইয়া ধুইয়া রাখি অন্যটা লাগাই, তো এর জন্য এটা খুইলা ফেলছি যেটা ছিল লাগানো, আর নতুন অন্য পর্দারকে লাগাইতেছি। তো এই যে কাপড় দিয়ে এইভাবে করা ওই যে ইয়াগুলি কইরা দিছিল, ওই যে পাইপে ঝুলানোর জন্য এই সিস্টেমটা। এমনি তো অনেক ধরনের সিস্টেম ইয়া থাকে, এই হুক থাকে, গোল চাকার মতো ওইগুলিও থাকে।
এখন আরও অনেক ধরনের পর্দা আছে লাগানোর, পাইপে যে ঝুলানোর ওই সিস্টেমগুলি আছে পর্দাতে। তো এটা আমার যখন বিয়ে হয়েছে ওই বিয়ের সময় ওই তখনকার পর্দা, এটা অনেক পুরানো। দুই তিন জোড়া থাকলে সুবিধা হয়, দেখা যায় একটা ময়লা হইলে আরেক জোড়া লাগানো যায়। তো এই যে ইয়া করুম, সবগুলি কোনা টোনা ওইগুলি পরিষ্কার করে নিছি, একটু হালকা আন্দোয়া ছিল, তো ওইগুলি পরিষ্কার করে ইয়া করে পরে পাইপগুলি মুইসা এই পর্দাগুলি যেটা যেখানে লাগানোর ওইভাবে ইয়া করে দিছি। একা একা কাজ করতে গেলে দেখা যায় দেরি হয়, কেউ যদি সাথে একটু সাহায্য করে কাজ একটু তাড়াতাড়ি হয়, সহজ হয়। তো এগুলি আমি দেখা যায় একা একাই করছি, এর জন্য দেখা যায় আপনার এইভাবে রাখতে পারতাছি না, আবার কেউ বলতেও পারতাছি না। মেয়েটা ছিল আমার ছেলেটারে নিয়ে, এখন ওরেও যে বলুম, মানে ওর সাথে, মানে ভাইটার সাথে যদি ওই না থাকে, দেখা যায় ওই অনেক কাজে বিরক্ত করে। ওই এখানে এসে দেখা যায় পাইপ ধইরা এখানে ওখানে বাড়ি দেয়, বা পাইপের যে ছোটো নাটগুলি, ইয়েগুলি, যেগুলি মেন চাকা ছোটো ছোটো থাকে, ওইগুলি এখানে সেখানে ফালাইয়া দেয়। এটার জন্য বলছি আমি একাই একা একাই করি, তুমি ওরে খেয়াল রাখো। তো এই যে পর্দা পর্দা লাগানো শেষ হয়ে গেছে, পর্দা লাগানো শেষ হয়ে গেছে, সবগুলির পর্দা লাগাইছি, লাগাই টাগাই ইয়ে করে সুন্দর করে টাইনা ঠিক করে রাখছি। সবাই চায় সুন্দর করে গুছায়া পরিপাটি কইরা বা পরিষ্কারভাবে থাকতে, দেখা যায় অনেক সময় অনেক কারণে থাকা হয় না। তো ভিডিওটি কেমন লাগছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।